আমি প্রথমে একটি স্লোগান দেব। স্লোগানটা কি? আজকে সেই বিদেশ থেকে এসে কাউকে ভুলভাল বুঝিয়ে আমাদের প্রিয় ভাই আল্লাহ কবির আহমেদ বুয়াবার কাছ থেকে চুরি করে নমিনেশন নিয়ে গেছে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে। সংগ্রামী ভাইরা আমার, আমি আপনাদেরকে একটি কথা বলে যাই, আগামী দিনে যদি নতুন পরিচালনা কমিটি, যে কমিটির মাধ্যমে সকল জনগণকে ওয়ার্ড বিএনপি, ইউনিয়ন বিএনপি, পৌর বিএনপির সাথে আলোচনা না করে যে আপনারা অবশ্যই আপনারা সেই যেই ডিক্লারেশন দিয়েছেন এটাকে সম্ভাব্য হিসাবে রেখে সকলের সাথে আলোচনা করে আপনাদের আমাদের আপনাদের কাছে আবদার রইল, আপনাকে টিম গঠন করে কসবা উপজেলার বিএনপির সাথে আলোচনা করে যারা আমরা জেল মামলা খামলা খেয়েছি, আমরা যারা রক্তে আগুন লেগেছে, আমাদের সাথে কথা বলে আপনারা নমিনেশন দেবেন। তা না হলে আগামী দিন কঠোর কর্মসূচি আসবে। আপনারা অপেক্ষা করুন, আমরা সিনিয়র নেতৃবৃন্দ আলোচনা করে আমরা কর্মসূচি ঘোষণা করব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
আস্তে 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 আস্তে, আজান আজান পড়ে গেছে, নামাজ করেছি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কারা নির্যাতিত নেতা শরীফুল হক স্বপন, উপস্থিত আছেন পৌর বিএনপির সংগ্রামী সভাপতি শরীফ ভাই, উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কারা নির্যাতিত নেতা কামাল, উপস্থিত আছেন পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি বশির চৌধুরী, পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আয়ুম খান মামা সহ সকল নেতৃবৃন্দ এবং সকল ইউনিয়ন থেকে, পৌর থেকে, ওয়ার্ড থেকে আগত সকল নেতৃবৃন্দ সবাইকে আমি জানাচ্ছি কবির আহমদ ভূঁইয়া সাহেবের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি আজকে রোজাও রেখেছি ভাই, আবার নামাজ শুরু হয়ে গেছে, বেশি কথা বলবো না। আমরা কসবা উপজেলা বিএনপি এবং ওয়ার্ড বিএনপি এবং ইউনিয়ন বিএনপি, পৌর বিএনপি, পৌর ওয়ার্ড বিএনপি আমাদেরকে যে নেতা নেতৃত্ব দিয়েছেন প্রত্যেকটি ওয়ার্ড, ইউনিয়ন এবং পৌর এবং উপজেলার কে দিয়েছেন? তাহলে নেতা কে? নেতা কে আমাদের?
আজকে জাতীয় বিপ্লব দিবস, এই উপলক্ষে কসবা উপজেলা, কসবা পৌরসভার যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আজকের এই পথসভায় আজকে আপনাদেরকে আমি বলতে চাই, কসবায় আজকে আমরা যারা নেতৃত্বে আছি আমরা সবাই নির্যাতিত। আমরা বলতে চাই, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে হাজার হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা করেছে। আজকে আমরা বলতে চাই, আজকে বলতে চাই, আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আপনারা বিবেচনা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা আমার, আজকে আমরা কসবা উপজেলা বিএনপির সকল ইউনিয়ন, কসবা পৌরসভা বিএনপির সকল ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সকল অঙ্গ সহযোগী সংগঠন আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ আমরা আমাদের দাবি আদায় না করে আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ।